দেশ স্বাধীন হওয়ার পরে আজকে আমি যাচ্ছি আমাদের মানিকগঞ্জ সিংগাইর হাটে। তো দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হলো। এই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পরের আজকের কি অবস্থা আমাদের মানিকগঞ্জ সিংগাইর দেখবো এই ভিডিওর মাধ্যমে, এবং আপনারাও সাথে থাকুন, পাশে থাকুন। আজকের তারিখ হচ্ছে 8ই আগস্ট 2024। তো এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ সিংগাইর থানা। তো সামনে দেখতে পারতেছেন মানিকগঞ্জ সিংগাইর থানা। সিংগাইর থানার আশেপাশে বা সামনে যে খেলার মাঠ রয়েছে, এখানেই প্রতি বৃহস্পতিবার আর রবিবার সপ্তাহে 2 দিন হাট বসে। তো এছাড়াও বাজার প্রতিদিনই থাকে, কিন্তু হাট বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার। তো এখানে এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বৃহস্পতিবারেই আমাদের সিংগাইর থানার হাটটা কিন্তু জমজমাট বেশি থাকে, বাট মানুষের ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে, সেই জন্যই পুরো হাটটাই ফাঁকা। দোকান পাশারিতে তেমন কোনো কাস্টমার দেখা যায় না, মানুষ দেখা যাচ্ছে না। তো প্রতিটা দোকানই আজকে দেখতেছি খোলা, স্বর্ণের দোকান, হ্যাঁ, গেঞ্জির দোকান, কাপড়ের দোকান, মিষ্টির দোকান, ফার্মেসি সবই খোলা, বাট মানুষের যে একটা ভিড় ওইগুলো নেই। এই যে দেখেন বসে রয়েছে, কোনো কাস্টমার নাই, ঠিক আছে। তো এই হলো আমাদের মানিকগঞ্জ সিংগাইরের বর্তমান অবস্থা, আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমাদের কেনাকাটা সব কিছু শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো এই ফাঁকে সামনে আমরা যাব সিংগাইর পাইলট স্কুলের মাঠে। তো এটি হচ্ছে সিংগাইর পাইলট স্কুলের মাঠ। দেখুন মাঠে কিন্তু সব ধরনের দোকান পাশারি বসছে, বাট লোকজন নাই। মানুষের মনে একটা ভয় ভীতি কাজ করতেছে, সেই কারণে অনেকেই আসে নাই। এগুলো ঠিক হইতে একটু সময় লাগবো, কারণ এত তাড়াতাড়ি ঠিক হইব না। হ্যাঁ, কয়েকটা দিন সময় অবশ্যই লাগবো। দেশের নতুন সরকার আসবো, নতুন আইন হইব, তারপরে যা যদি এগুলো ঠিক হয়। তো এই একটা পরিস্থিতি চলতেছে আমাদের সিংগাইর মানিকগঞ্জ বর্তমান। তো এই ফাঁকে হেঁটে অনেক গরম লেগে গেছে, এখন মাঠা খায় ঠান্ডা হই, এই কারণে মাঠা খাওয়ার জন্য চলে আসলাম। তো যাই হোক, মাঠা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আমার মানিকগঞ্জের মানিক যারা রয়েছেন তারা অবশ্যই আমাকে সাড়া দিয়ে কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আপনাদের মাঝে আমাদের সিংগাইর মানিকগঞ্জ তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।